বইবেন?
না, আমি
সাকির ভাই বইবেন না?
আমি
সাকির ভাই, আরো বাও।
না, আমি এখন বইয়ার না, বইলে হইতো না।
করিমগঞ্জে সাত মনোনয়ন প্রত্যাশীর এক টেবিলে গোল মিটিং। 11 জন মনোনয়ন প্রত্যাশীর মধ্যে হঠাৎ সাতজন প্রার্থী এক টেবিলে আলাপচারিতায় দেখে ভোটারদের মধ্যে ব্যাপক চর্চা শুরু হয়। এই বৈঠকের 24 ঘন্টার মধ্যে হাইলাকান্দিতে দলীয় কর্মকর্তাদের সঙ্গে একান্ত আলাপচারিতায় মিলিত হন করিমগঞ্জ লোকসভায় কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশী আমিনুর রশিদ চৌধুরী। যদিও তিনি জানিয়েছেন, এক কংগ্রেস কর্মীর ঘরে তার নৈশভোজের আমন্ত্রণ ছিল, তাই আমন্ত্রণ রক্ষা করতে এসেছেন। তিনি করিমগঞ্জের এক রেস্টুরেন্টে গোপন বৈঠকের কথা সাংবাদিকদের কাছে অস্বীকার করেছেন। তবে আমিনুর স্বীকার করেছেন, সেখানেও একজনের নিমন্ত্রণ রক্ষা করতে দলের সাতজন মনোনয়ন প্রত্যাশী এক টেবিলে বসে খাওয়া দাওয়া করছেন। তার ফাঁকে কিছু রাজনৈতিক আলোচনাও হয়েছে। তবে কংগ্রেসের দীর্ঘদিনের একজন সৈনিক হিসেবে আসন্ন লোকসভা নির্বাচনে দলীয় মনোনয়ন পাবেন বলে দলের প্রতি আস্থা প্রকাশ করেছেন। আমিনুর আশাবাদী, দলের দুর্দিনে যারা পাশে ছিল তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর জানিয়েছেন, সাত মনোনয়ন প্রত্যাশীকে করিমগঞ্জে এক টেবিলে দেখে আনন্দ হয়েছে। তিনি আগামী দিনে দলের 11 জন মনোনয়ন প্রত্যাশীকে এভাবেই এক টেবিলে বসার আহ্বান জানান। করিমগঞ্জ লোকসভায় কংগ্রেসের 11 জন মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, তাদের মধ্যে দলীয় মনোনয়ন পাবেন একজন।
আমরা তো আজকে এক নিমন্ত্রিত অতিথি হিসাবে এখানে এসেছি হাইলাকান্দিতে। সবাই এখানে নিমন্ত্রিত অতিথিরা বসে আছে। কোনো গোপন বৈঠক ছিল না, ওটা এক রেস্টুরেন্টে নববর্ষের কারণে আমাদেরকে রেস্টুরেন্ট মালিক নিমন্ত্রণ করেছিলেন। উনি যাদেরকে নিমন্ত্রণ করেছেন তারাই সবাই এসেছেন। আজকে এখানে আমার সাগির ভাই যাদেরকে নিমন্ত্রণ করেছে ওনারা এসেছেন। কোনো গোপন বৈঠক ছিল না। রাজনীতি, কোনো বৈঠকে বসলে, কোনো জায়গায় বসলে রাজনীতি, আমরা যেহেতু রাজনীতি করি, রাজনীতি কথাবার্তা তো হবে অবশ্যই। সেটা তো আমি যদি বলি যে রাজনীতি কথাবার্তা হয় নাই, তাহলে ভুল হবে। রাজনীতি কথাবার্তা অবশ্যই হয়েছে। জনগণ কংগ্রেসের পাশে আছে, যেটা অনুভব হয়, এবং বিজেপি সরকার থেকে, বিজেপি সরকারের কাজকর্মে করিমগঞ্জ এবং হাইলাকান্দির জনগণ অতিষ্ঠ হয়ে এইবার এই করিমগঞ্জ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে কংগ্রেসের জয় হবে বলে আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি। আবেদন করার অধিকার সবারই আছে, সবাই আবেদন করতে পারে। আমিও আবেদন করেছি। দলের এক নিষ্ঠাবান কর্মী হিসাবে 30 থেকে 35 বছর দলকে নিজের যৌবন দিয়েছি, কাজ করে গেছি। আমার দৃঢ় বিশ্বাস দল সেটা মূল্যায়ন করবে এবং টিকিট ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আমি নিয়ে আসবো, এটা আশাবাদী আমি।
আপনাদের জানা নেই, কালকের সেটা ছিল সম্পূর্ণ একটা নববর্ষের জন্য নিমন্ত্রিত হিসাবে গিয়েছিলাম, কিন্তু তার আগেও আমরা এই যারা গতকালকে আমরা এই আপনার লাঞ্চে গিয়েছিলাম, তো আমরা এর আগে দুইবার আমরা এইরকম আমরা আলোচনা, পলিটিক্যাল আলোচনার জন্য আমরা একত্রিত হয়েছিলাম, আগেও হয়েছি, এটা নতুন নয়।
ব্লক থেকে আমরা যে নাম পাঠানো হয়েছে, নামের মধ্যে ব্লকটা নিয়ে যেটা এই জেলা কংগ্রেস আইব, আমি অলরেডি আমার কাছে একটা প্রদেশ কংগ্রেসের একটা সার্কুলার দিছে যে 5-7 তারিখের ভিতরে ব্লকটা নিয়ে একটা প্যানেল লিস্ট বা একটা তাদের চিন্তাধারা কি ব্লকটা ডিস্ট্রিক্ট আইব। ডিস্ট্রিক্ট আমি 20-22 তারিখের মধ্যে আমি একটা ডিস্ট্রিক্ট কার্যনির্বাহী কমিটির সভা, বর্ধিত সভায় সিদ্ধান্ত হইব। সেই সিদ্ধান্ত নিশ্চয় আমার এই সিনিয়র যারা বা কংগ্রেস বিগত দিনে দুঃসময়ে বা বিভিন্ন সময় যারা কংগ্রেস, তারা নিশ্চয়ই অগ্রাধিকার জেলায় দিব, ব্লকে দিব, কিন্তু হাইকমান্ডে কী দিব, এখন হাইকমান্ডের উপর নির্ভর করবো। এবং আমরা মধ্যে ঐক্যবদ্ধ আছে। আপনারা লেখছেন, মানে পেপার আমরা দেখছি যে এই একটা সংগঠন লক্ষ্য হাফিজ করিমগঞ্জে কংগ্রেস সম্ভাব্য প্রার্থীদের ইউনিটি লাঞ্চ পেপার লেখছে। কি ইউনিটি লাঞ্চ আমার শামীম ভাই বলছে, গুয়াহাটি তো লাঞ্চ করছেন, কিন্তু এটা ফলাও করে প্রচার আইছে না, আর এটা ফলাও করে প্রচার আইছে। কংগ্রেসের ক্যান্ডিডেট সব আমার মনে হয় ওই দিন ছয়জন মিলছেন, এরপরে আরো নয়জন মিলবে, এরপরে 11 জনও ইউনিটি লাঞ্চ আওয়ার আমি আহ্বান জানাই। আর আমার মনে হয় 11 জন যদি একলগে এক টেবিল বইয়া ইউনিটি লাঞ্চ করা হয়, এটা আমার কংগ্রেস দলের খুব ভালো।
হ্যাঁ, ইতিমধ্যে আপনাদের দলে
দলের প্রতি আনুগত্য, কারণ আমরা বিগত দিনে দেখেছি যে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর রাজ্যসভা নির্বাচনে আপনারা দেখেছেন যে ক্রস ভোটিং হয়েছে। কারা ক্রস ভোটিং করেছে? একজন তো সাসপেন্ড, দুজন তো সাসপেন্ড, শশীকান্ত দাস, সিদ্দিক আহমেদ, তাদেরকে দল সাসপেন্ডও করে দিয়েছে। তাই আমরা এমন কাউকে আমরা দেবো না বা এমন কাউকে দেওয়া উচিত নয় যারা দলের সঙ্গে লোকসভায় গিয়ে গাদ্দারি করতে পারে বা কোনো একটা অসুবিধা। তাই দল সিদ্ধান্ত নেবে। ব্লক এবং জেলা থেকে যে আমরা প্যানেল আমরা গুয়াহাটিতে পাঠাবো, গুয়াহাটির থেকে সেটা দেখবে এবং দলীয় গাইডলাইন কী বলে। এরপরে এআইসিসি আছে, এআইসিসি থেকে একটা সার্ভে লিস্ট আসবে। আমরা যে একজনকে অগ্রাধিকার দিয়ে আমরা যে দিয়েও দেবো, সে যে টিকিট পাবে সবার কথা নয়। দলের মধ্যে জয়ী হওয়ার সম্ভাবনা, আনুগত্য দলের প্রতি থাকা, দলকে নিয়ে এক হয়ে দলকে নিয়ে চলা এবং সর্বোপরি এই বিজেপিকে আটকাতে এবং এআইইউডিএফের মতো দলকে আটকাতে আমরা যে রণকৌশল নেওয়া লাগে সেটা নেব। এবং বিগত দিন এখানে ছয়জন লাঞ্চের কথা পত্রিকায় এসেছে, সাতজন।
সাতজন।
আগামী দিন 11 জনও মিলে যদি ইউনিটিভাবে আলাপ আলোচনা হয়, আমি জেলা সভাপতি হিসেবে আমি চাবো আগামী দিন যাতে 11 জন ক্যান্ডিডেট তারা একসঙ্গে যদি এক টেবিলে বসতে পারেন, সেটা আমি চাচ্ছি। এবং আগামী দিন সবাই মিলে এই লোকসভা সিট থেকে ইউডিএফ এবং বিজেপিকে উৎখাত করতে হবে।
হাইলাকান্দি থেকে মোস্তাফা আহমেদ মজুমদারের রিপোর্ট, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে।
আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।